আসসালামু আলাইকুম। কফিল বা কোম্পানির কাছ থেকে আপনি চলে যেতে যাচ্ছেন, কিন্তু আপনার কফিল বা আপনার কোম্পানি আপনাকে দিচ্ছে না। এখন আপনি কিভাবে এখান থেকে যেতে পারেন আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। কারা কারা আপনার কফিল বা আপনার কোম্পানির অনুমতি ছাড়াই এখান থেকে যেতে পারবেন, কিন্তু আপনার কফিল বা আপনার কোম্পানি কিছুই করতে পারবে না। প্রথমত হচ্ছে কারা কারা কফিল বা কোম্পানির অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না বা বৈধ হতে পারবেন না। যারা হচ্ছে ডোমেস্টিক ওয়ার্কার বিষয়ে আসছেন সৌদি আরবে, যদি আপনাদের হরুপ থাকে বা আপনার কফিল আপনাদেরকে হরুপ দিয়ে থাকে, আপনারা বলেও সৌদি আরবে আর বৈধ হতে পারবেন না। এবং যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যেমন এবার আমেল মঞ্জিল, আমেল তাব্বাক, আমেল খাদ্দামা, তাদের যদি ইকামা এক্সপায়ার হয় তাহলে কিন্তু তারা কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবে না বা বৈধ হতে পারবে না। তাদেরকে বৈধ হতে হলে অবশ্যই কফিলের অনুমতি লাগবে যদি তাদের ইকামা এক্সপায়ার হয়ে যায়। এখন কথা হচ্ছে কারা কারা কফিলের অনুমতি ছাড়া বৈধ হতে পারবেন। যারা সৌদি আরবে আমেল আইডি বিষয়ে সৌদি আরবে আসছেন বা জেনারেল ওয়ার্কার বিষয়ে সৌদি আরবে আসছেন, তাদের যদি ইকামা এক্সপায়ার হয়ে যায় তাহলে তারা কফিলের অনুমতি ছাড়াই অন্য জায়গায় কাফালা হতে পারবেন। যখনই তাদের ইকামাটি এক্সপায়ার হয়ে যাবে, আর ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার পর 72 ঘন্টার সময় থাকে আপনার কফিল বা আপনার কোম্পানির। 72 ঘন্টার ভিতরে সে যদি আপনার ইকামা রিনিউ না করে তাহলে আপনি চাইলে তার কাছ থেকে তার অনুমতি ছাড়াই অন্য জায়গায় কিন্তু কাফালা হতে পারবেন। অন্য জায়গা থেকে যখন আপনার এখানে তলব পাঠাবে তখন আপনার তলবটি কিন্তু অটোমেটিক অ্যাকসেপ্ট হয়ে যাবে, আপনার কফিলের কাছে আপনার তলবটি আসবে না। সেক্ষেত্রে যাদের ইকামা এক্সপায়ার আর যারা আমেল আইডি বিষয়ে সৌদি আরবে আসছেন তারাই চাইলে কিন্তু এই সুযোগটি গ্রহণ করতে পারবে। এবং দ্বিতীয়টি হচ্ছে যারা সৌদি আরবে আসার পর কোনো প্রকার ইকামাই পায়নি, তারা চাইলে তাদের ইকামা নাম্বারটি তুলে, তাদের আফসারটি খুলে, তাদের কিওয়া খুলে, তারা চাইলে তাদের কোম্পানি বা কফিলের অনুমতি ছাড়াই অন্য জায়গায় কাফালা হতে পারবেন। তাদের কফিল বা তাদের কোম্পানিও কিছুই করতে পারবে না। এই দুই ধরনের মানুষ শুধুমাত্র সৌদি আরবে কফিল বা কোম্পানির অনুমতি ছাড়া কিন্তু বৈধ হতে পারবেন বা কফিলের এখান থেকে চলে যেতে পারবেন। এছাড়া যাদের ইকামার মেয়াদ আছে আপনারা চাইলেও কিন্তু আপনাদের কফিল বা আপনার কোম্পানির কাছ থেকে চলে যেতে পারবেন না। যদি আপনি এখান থেকে চলে যান তাহলে আপনার কোম্পানি আপনাকে টার্মিনেট করতে পারবে বা এক্সিট দিতে পারবে অথবা আপনার নামে মামলাও কিন্তু করতে পারবে। সেক্ষেত্রে এই ধরনের লোক আপনার কোম্পানির কাছ থেকে চলে না যাওয়াই আপনার জন্য সবচেয়ে ভালো হবে এবং বেটার হবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। আশা করছি আজকের এই ভিডিওতে আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছে কারা কারা কোম্পানি বা কফিলের অনুমতি ছাড়াই কাফেলা হতে পারবে।